পার্সোনালিটি ইস হিয়ার আমি অনুভব করছি কিন্তু ওইটাইট মাই লিমিট নট হু আই i দৃদ দৃশ্য বিবেক করলে পঞ্চকোষ বিচার করলে বিচার এগুলো বিভিন্ন রকম আছে যে কোনো মেথডে গেলে এক রেজাল্টে পৌঁছয় আমি দ্রষ্টা আমি চৈতন্য আমি সবচেয়ে আনন্দ এইখানে পৌঁছচ্ছে মনের অস্তিত্ব অস্বীকার করা এখানে দিস ইজ আ ডিপ ফার্স্ট স্টেপ আমি মন নই দিস ইটসেলফ ইজ এ হিউজ স্টেপ আমি যেমন এই জামাটা নই এই এই কাপড়টা এই জামাটা আমি নই অলদো জামাটাকে আমি অস্তিত্ব অস্বীকার করছি না আছে বাট আই এম নট দিস ক্লথ এটা আমি পরেছি নেক্সট স্টেপ উড বি আই এম নট দিস বডি এটা আমি পরেছি আই এম এমবডিড আই এম এ পার্সন এমবডিড পার্সন কিন্তু বডিটা আমি নই নট লিটারেলি আমি তো আর কিডনি লিভার হার্ট ব্রেন এই যে কম্বিনেশন আমি নই যদি এফ আই সে নো দ্যাটস হু আই এম আই এম দিস বডি অনেক কিছু আছে নাও সেই দ্য বডি নট দ্য মাইন্ড আমি কি বডি আর মাইন্ড এর অস্তিত্ব অস্বীকার করছি অস্তিত্ব অস্বীকার করলে আমি নট দ্য বডি মাইন্ড বলতেই হতো কেন সোজা বলে দিতে আমি নেই তো ওগুলো আমি Am I the body or the mind? So, Ostitto existence. I am, not, I am not saying that the body doesn't exist. I am not saying that the mind doesn't exist. I am just saying that I am not the body mind. Kintu, uh, kintu. This is step one. Step two. Next level would be very good. no

একটা স্বাধীন সত্তা বডি মাইন্ডের একটা ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স নো দিজ আর নট সেপারেট আই দ্য পিওর কনসিয়াসনেস এন্ড আই এম অ্যাপিয়ারিং টু মাই সেলফ দ্য বডি মাইন্ড এন্ড দ্য ওয়ার্ল্ড তো এটাই বলে অনেকে ভাবছে কি বলছে রে খুব সোজা কথা স্বপ্নের কথা ভাবুন আমরা সবাই স্বপ্ন দেখি স্বপ্নতে দেখি এই রাস্তাঘাট গঙ্গা আছে লোকজন আছে আকাশ আছে বাতাস আছে কুকুর বেড়াল ঘুরে বেড়াচ্ছে মানুষ ঘুরে বেড়াচ্ছে গাড়ি আবার নিজেও আছে সেখানে আমিও হাঁটছি জাগার পরে ভয় ডু আই সে জাগার পরে আমি দেখছি ও আমার এটা হোল সিং দা সিটি এন্ড স্কাইন্ড এন পিপল এন্ড কারস এন্ড বাইসাইকেল এন্ড মাই ওন বডি আমার শরীরটাই স্বপ্নের মধ্যে যেটা সবটাই মনোকল্পিত স্বপ্নের কল্পনা সেটা এবার সেই স্বপ্নের শরীরটা আমি কি অস্বীকার করলাম ইন ওয়ান সেন্স ইয়েস ইয়েলাই সেই স্বপ্নের জগৎ এবং সেই স্বপ্নের শরীরটা ছিল না ওখানে আমার যে মন যে স্বপ্ন দেখছে সেইটাই ছিল সেখানে বিল্ডিংও ছিল না গাড়িও ছিল না মানুষও ছিল না কুকুর বেড়াল পাখিও ছিল না আর আমারই শরীরটাও ছিল না অতএব ওইভাবে যদি দ্যাটস এক্সাম্পল দৃষ্টান্ত ওয়ান মোর স্টেপ আমরা যদি যাই অ্যাজ দিস লিমিটলেস কনসিয়াসনেস উইচ নেতি নেতি এবার এই জগৎটাও কিন্তু সেইটারই প্রকাশ এর থেকে আলাদা নয় দেন দ্য রেজাল্ট বি আমি শরীর মনকে অস্বীকার করছি না কিন্তু আমি বুঝতে পারবো এই মন এই শরীর এই জগৎ সেই চৈতন্য ছাড়া আর কিছু নয় হ্যাঁ সব কিছু চৈতন্য ঠাকুরকে সোজা কথা ঠাকুরকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই জগৎ কি মিথ্যা বেদান্তের কথা ঠাকুরের জবাবটা খুব রিপ্লাই সূক্ষ্ম উনি সঙ্গে সঙ্গে বলছেন না মিথ্যা কেন হতে যাবে গো ও বিচারের কথা না হোয়াট ইজ ই মিন বেদান্ত বিচার এই যে নীতি নীতি বিচার প্রশ্নটা করা হলো এইটা করতে গিয়ে জগৎটা মিথ্যা বলে বোঝা যায় কিন্তু মিথ্যা মানে কি আসলে জগৎটা ব্রহ্ম ছাড়া চৈতন্য ছাড়া আর কিছু নয় এতক্ষণ আমরা কিভাবে দেখছি চৈতন্য ছাড়াই দেখছি জগৎ থেকে আমরা দেখছি যে দেখা যাচ্ছে সব জড়িয়ে এক এক চৈতন্য এইটা সে দেখে মানে সেটা বুঝতে পারে ধরতে পারে এটা কি শরীরকে অস্বীকার করা হলো মনকে অস্বীকার করা হলো ইন ওয়ান সেন্স ইয়েস ইন আনাদার সেন্স নো

এই যে শরীর যেটা খাঁচা মনে হয় এটার থেকে আমি মুক্তি চাই আমি চৈতন্য এটা এটা একটা খাঁচা প্রিজন আই আই ওয়ান্ট ওয়ান্ট টু বি বি ফ্রি ফ্রি দিস ওয়ার্ল্ড দিস বডি সত্যি সত্যি মুক্তি হলে তখন কি মনে হবে তখন মনে হবে এই আমার চিন্তা ভাবনা একই সেই চৈতন্যে প্রকাশিত মানে শিব ওরা তো শিব বলে কাশ্মীরি সৈব একই শিবর এই জগৎ তারপরে বলছেন এই যে শরীর যেটা খাঁচা মনে হতো এতে শরীরের এভরি বিট অফ দিস বডি এভরি সেল অফ দিস বডি প্রত্যেক রোমকূপে মনে হবে যে এই হচ্ছে মোক্ষ এই হচ্ছে চৈতন্য এই হচ্ছে ব্রহ্ম বলছেন শরীরম মোক্ষায়তে শরীরই মোক্ষের মোক্ষ স্বরূপ হয়ে গেল এ কিরম ড্রামেটিক এটা ভুল বুঝলে হবে না এটা এই নয় যে ও তো আমার শরীর আছে আমি মুক্ত তাহলে না এটা জ্ঞান হলে বোঝা যাবে সর্বত্রই এক ব্রহ্ম আছেন। এক অর্থে শরীরকে ডিনাই করা হলো মনকে ডিনাই করা হলো এটা শিবস্বরূপ এটা ব্রহ্মস্বরূপ এটা চৈতন্য এটা শরীর মন নয় আবার এক অর্থে শরীর মনই রইলো কিন্তু এটা আমি ব্রহ্ম বলে জানলাম শিব বলে জানলাম চৈতন্য বলে জানলাম